আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে একটা নতুন বিষয় সবার সাথে শেয়ার করার জন্য আসলাম। আমি আজকে মানে এতদিন তো দেওয়ার কোনো স্কোপ ছিল না, বাংলাদেশে নিয়মিত রক্ত দেওয়ার চেষ্টা করছি বা মানে যতটুক যত হেল্প করা যায়, যতটুকু হেল্প করা যায় অ্যাজ এ ব্লাড ডোনার হিসেবে। তো সবার উচিত রক্তদান করা, হ্যাঁ। আর রক্তদানে একজন আরেকজনকে আরও মানে সাহস যোগানো উচিত। যাই হোক, হ্যাঁ, তবে আমি কিছু অভিজ্ঞতা শেয়ার করি আজকে রক্ত দেওয়ার। আমি এর আগে হয়তো বা তিনবার দিছি। একবার আমার নিজের ভাবি ভাইস্তার জন্য দিছিলাম, যাই হোক এটা নিজেদের মধ্যে। আরেকবার দিছিলাম থ্যালাসেমিয়া রোগী ছিল একজন, হ্যাঁ, তেঁতুলিয়ার, তো দেখে খুব মায়া লাগছিল। আর এক বড় ভাইয়ের মাধ্যমে দিছিলাম। আরেকবার দিছিলাম, আমি জানি না বা ওইভাবে বলা উচিত না, তো আসলে রক্ত দেওয়ার পরে ওনারা খোঁজও নেয় নাই। হ্যাঁ, তো এটা করা ঠিক না। সবাই কিন্তু এখন বর্তমান জেনজি আমরা, তো সবাই কিন্তু মানে আমরা যেমন খারাপ তেমন ভালো, মানে অন্তত রক্তদানের দিক দিয়ে সবাই চেষ্টা করে দেওয়ার জন্য। কিন্তু কিছু কিছু আবার গ্রহীতা আছে যাদের মানে ফ্যামিলি বা মানে অন্যরকম আর কি। একজন আসলো নিজের টাকা দিয়ে ভাড়া দিয়ে যায় দেয়, তারপরে ওনার যে একটা সহানুভূতি দেখানো উচিত সেটাও দেখায় না। যাই হোক, তবে আলহামদুলিল্লাহ মালয়েশিয়ার এই সিস্টেমটা খুব ভালো লাগলো। আমাদের এইখানে ওই মালয়েশিয়ার একত্রিশ তারিখ হচ্ছে এদের ইয়া মারডেকা স্বাধীনতা দিবস। তো সেই উপলক্ষে আর এদিক দিয়ে আবার আমরা যে রক্ত দিলাম, এখানে সুন্দর আমাদের স্ন্যাক্স দিছে, খাবার দিছে, বাদাম দিছে, তারপর জুস দিছে, পানি দিছে, বিস্কিট দিছে, আলহামদুলিল্লাহ। তো এখানে অনেকগুলা ফর্মালিটিস মেনটেন করা লাগে, সব কিছু দেখে। বাংলাদেশেও আগে অনেক কিছু চেক করে নেয়, সব কিছু দেখে, তারপর যাই। আলহামদুলিল্লাহ এই জিনিসটা খুব ভালো লাগছে। আর আরেকটা জিনিস বলি, মানে অভিজ্ঞ আর অনভিজ্ঞ একটা প্রয়োজন। বাংলাদেশে হসপিটালে নেই, হসপিটালের গুলা তারপরেও যায়। আমি একবার পঞ্চগড় হাসপাতালে দিছিলাম, একবার দেবীগঞ্জ হাসপাতালে দিছিলাম, পঞ্চগড় সদর হাসপাতালে। আরেকবার দিছিলাম হচ্ছে ক্লিনিকে, লাইফ ক্লিনিকে দিছিলাম, তো পঞ্চগড়। তো লাইফ ক্লিনিকেরটা তো নাই বলি, আমার হাত অলরেডি দুই এই দুই জায়গায় কানা করছে, করে তারপরে ডান হাতে দুই জায়গায় কানা করছে, তারপর বাঁ হাতে বাঁ হাত থেকে দিছে। আবার দেবীগঞ্জ হসপিটালেও দুইবার, মানে আর বাংলাদেশের সুইগুলো এত মোটা, আর এইখানে ভাই চিকন একটা, মানে বুঝতে পারলাম না, মানে এক্সপেরিয়েন্স দরকার। মানে এইখানেও তো হসপিটাল, সরকারি হাসপাতাল, তো আমি বুঝি না যে এরা আসলে কিভাবে শিখে বা কিভাবে প্রশিক্ষণ নেয়। হ্যাঁ, তো উচিত। এইখানে আমি রক্ত দিয়ে মজা পাইছি আলহামদুলিল্লাহ, মানে এত দ্রুত এত সুন্দর করে নিল আমি বুঝতে পারি না, আমার একটু কষ্ট হয়নি।
তো এইটাই আর কি, সবাই রক্ত রক্তদান করুন, লাল ভালোবাসা দিন। হ্যাঁ, আপনার এক রক্তদানের জন্য আরেকজনের জীবন বেঁচে যাইতে পারে। আমার আম্মু খুব অসুস্থ ছিল। হ্যাঁ, মানে মায়ের কথা বললেই তো একরকম ইমোশনাল হয়ে যায়। তো আমার মার কিডনিতে প্রবলেম ছিল, মোটামুটি দুই মাস তিন মাস পর পরেই রক্ত রক্ত দেওয়া লাগতো। হয়তো বা তখন আমার বয়স কম ছিল, আমি দিতে পারি নাই। কিন্তু আমার মাকে দেখা যায় অনেক মানুষজন হেল্প করছে। হ্যাঁ, এই জিনিসটা আসলে অনেক ইয়া লাগে যে উচিত। রক্ত জিনিসটা মারাত্মক, এমনও আছে যে আপনার রক্ত দেওয়ার কারণে আরেকজনের জীবন বেঁচে যায়। হ্যাঁ, তো সবাই রক্তদান করবেন যতটুকু পসিবল হয়, নিজের শরীর স্বাস্থ্য বিবেচনা করে। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রক্তদান করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।